ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা এটা হলো শ্রীধর অটো রাইস মিল। এটাতে ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে এই মেশিনটাতে চাউলটা ঝাড়া লাগে না। বর্তমান বাজারে আপনার এই মেশিনগুলোর চাহিদা অনেক বেশি। এটা আমাদের শোরুমের চিত্র। এই যে আট নম্বর এবং দুই নম্বর হলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আগে যে ভিডিওটা দেখছিলেন ওটা আমরা এই মেশিনটা আমার নিজ এলাকায় বিক্রি করছি, ওখান থেকে আমি ভিডিওটা করছি। সেখানে এই মেশিনগুলো আমরা আট নম্বর এবং দুই নম্বর হলারগুলো আপনি পেয়ে যাবেন। চাউল ঝাড়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। এটা দুই নম্বর হলার আছে এবং আট নম্বর হলার আছে। বর্তমান বাজারে এই অটো হলারগুলো আসছে, যা সম্পূর্ণ আপডেট। যারা আগের হলার আছে তারা পরিবর্তন করে তারা ম্যানুয়াল হলার চেঞ্জ করে অটো হলার করে নিতে পারেন। এই দেখেন চাউলটা একবারে ঝেড়ে বের হচ্ছে, তুষটা একদিক দিয়ে বের হবে, কুড়াটা মিহি কুড়া বের হবে আরেক দিক দিয়ে। তাই মেশিনটা যারা ক্রয় করতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমরা অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর।